হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়নের পরিচালনায় অনুষ্ঠিত হল ইউনিটি ফর রান দু হাজার পঁচিশ। মহিলাদের পাঁচ কিলোমিটার, পুরুষদের দশ কিলোমিটার ম্যারাথন দৌড়ে জেলার বিভিন্ন প্রান্তের একত্রিশ জন মহিলা সহ মোট দেড়শো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ইউনিটি ফর রান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সুবর্ণ গোস্বামী, প্রান্তিক আন্দোলনের নেতৃত্ব গৌরাঙ্গ চ্যাটার্জি ও অর্জুন পুরস্কার প্রাপ্ত কর্নেল ভগীরথ সামুই সহ নেতৃত্বকর্মীবৃন্দ। এই দৌড়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে পাঁচ হাজার, তিন হাজার ও দু হাজার টাকার অর্থমূল্য। এছাড়াও রান সম্পন্ন করা দশ জন প্রতিনিধিকে পাঁচশো টাকা করে এবং অংশগ্রহণকারী সকল প্রতিযোগীকে শংসাপত্র প্রদান করা হবে।
আমাদের এখন চারিদিকের পরিস্থিতিকে মাথায় রেখে ইউনিয়নের পক্ষ থেকে সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রতিবারই আমরা কিছু না কিছু ম্যারাথনকে অনুষ্ঠিত করার আগে কারেন্ট ফিচার্স যা থাকে তার উপরে দাঁড়িয়ে আমরা ক্যাপশনগুলো ভাবি। এই মুহূর্তে ভারতবর্ষে আনএমপ্লয়মেন্ট সবচেয়ে বড় সমস্যা। এই মুহূর্তে ভারতবর্ষে বিভিন্ন কারণে রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের রাজ্যে শাসক এবং দেশের শাসক, তারা বিভাজনের রাজনীতিতে মত্ত, মানুষকে বিভাজিত করে শাসন ক্ষমতা পরিচালিত করার জন্য একটা গভীর রুট পর্যন্ত এই বিভাজনকে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এই সময় আমাদের দেশে কেন্দ্রীয় সরকার এমন কিছু আইন আনছেন যা ব্রিটিশ পিরিয়ড থেকে অনেক লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে শ্রমিকরা, খেটে খাওয়া মানুষরা অধিকার অর্জন করেছিল, তা সর্বত্র হয়তো সমানভাবে প্রয়োগ হচ্ছে এমন নাও হতে পারে, কিন্তু আইনগুলি প্রয়োগ করতে পারলে শ্রমিকদের কিছু মাত্রায় পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে সুবিধা থাকতে পারত, যা ধর্মঘট সংগ্রাম লড়াইয়ের মধ্যে দিয়ে অর্জিত হয়েছিল।
মানুষের মধ্যে নানা ধরনের যে সুস্থ বিষয়গুলো আছে, সে খেলাধুলার হোক, সামাজিক যে বিষয়, সাংস্কৃতিক বিষয়, সমস্ত দিক দিয়ে মানুষের সুচেতনা গড়ে তোলা, সেটা হচ্ছে চেয়েছিলেন আমাদের ভগৎ সিং, রাজদেব, সুখদেব এনারা, যে একটা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে, যেখানে ধর্মীয় বিভাজন থাকবে না, যেখানে মানুষ কর্তৃক মানুষের শোষণ থাকবে না, এবং একটা সুস্থ সমাজ, যুব সমাজ, তারা খেলাধুলা করবে, তারা সংস্কৃতি চর্চা করবে, তারা পঠন পাঠন করবে এবং তারা সমাজ দেশ গঠনের জন্য কাজ করবে।